BARAK DARPAN NEWS-এ আপনাদের স্বাগত। ড্রাগস জাতীয় নেশাগ্রস্তরা আজ চুরি ডাকাতি সহ ছিনতাই কার্যে লিপ্ত, ধ্বংসের মুখে সুশীল সমাজ। প্রতিনিয়ত নেশা সেবনকারীরা গ্রামে গঞ্জে রাতের অন্ধকারে যে কোনো জিনিস চুরি করে নিয়ে যাচ্ছে। গাড়ির টায়ার, ব্যাটারি, অটোরিকশা, বাইক সহ জলের মোটর ইত্যাদি আজ চুরি হচ্ছে। আজ অতিষ্ঠ হয়ে কালাইন পুলিশের কাছে স্মারকপত্র দিল ভৈরবপুর মণ্ডল কংগ্রেসের কর্মকর্তারা। তারা রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে সংবাদ মাধ্যমে বলেন, ড্রাগস সেবনকারী ও ব্যবসায়ীদের যেন কঠোর হাতে দমন করার ব্যবস্থা করা হয়, তা না হলে সুশীল সমাজ ধ্বংস হয়ে যাবে। ড্রাগস সেবনকারীদেরকে আদালত কিংবা পুলিশ কঠোর শাস্তি না দেওয়ার কারণে দিন দিন মাথাচড়া দিয়ে অসামাজিক কার্যকলাপ বেড়েই চলছে। এমনকি গ্রামরক্ষী বাহিনীরাও অ্যাক্টিভ না হওয়ায় সুযোগ নিচ্ছে চোরচক্র।
বাড়ি ঘরে থাকা যার না, ড্রাগস ছাড়ার অবস্থা। আমরা এখানে থানাত আইছি, আইয়া আমরা একটা মেমোরেন্ডাম দিছি। মেমোরেন্ডামের অর্থ হইল গিয়া যে বিটিভিগুলা ভৈরবপুর জিপিত আছে, এই বিটিভিগুলা ডিউটিটা করে না কেনে? বিশেষ করে আগে আমরা ওসি স্যারের লগে একদিন আইয়া যোগাযোগ করছি, তাই কইছে না বিটিভি ডিউটি করবো, কিন্তু করছে না এখনো পর্যন্ত। রাত্রে যদি বিটিভি ডিউটি করতো তাহলে এই যে এই চুরিটা হইল না অনে, বা ড্রাগস ছাড়া বার হইল না অনে। একটা জিনিস বালতি বাড়িতে তুইয়াই রাখা যায় না, ড্রাগস ছাড়া এইরকম সিস্টেম মানে শুরু করছে আর কি।
তারা যদি তুলে দেওয়া হয়, তারা পরের দিন ছাড়ি দেয়। আমরা সাধারণ মানুষ কিভাবে, আমরা এসপি মধ্যে উদ্দেশ্য করে বলতেছি যে আমরা সাধারণ মানুষ কিভাবে বাঁচব? আপনারা আইন কিভাবে, আজকে এই আইনের এই পুলিশ বিভাগ আমাদের বর্তমান মুখ্যমন্ত্রীর দিন দায়িত্বে, উনি ফরিদ কুমার মুখ্যমন্ত্রী, কিন্তু আমরা সাধারণ মানুষ কিভাবে বাঁচব? যেখানে উনার থানা তালে উঠোনার পর বলেন যে কোনো ব্যবস্থা নাই, ড্রাগস তারা যদি থানার দোকানি হয়, কোর্টে চালান দেওয়ার পরে তারা বের নিয়ে যায়। তো এইভাবে কোনো যদি আমি মুখ্যমন্ত্রীর কাছে দাবি করতে চাই যে কোনো একটা ব্যবস্থা নাই কি, যে এই যে ড্রাগস করারা, এমনকি পরিবারের যারা ড্রাগস খায় ওদের গার্জেনরাই অসহায়, বলছে আপনারা এভাবে যে কোনো শাস্তি দেও, আমরা এটা রাজি আছি।
আমরা ভৈরবপুর জিপির থেকে কিছু মানুষ, আমরা মন্ডল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আইসি কেন থানাতে একটা অ্যাপ্লিকেশন লইয়া মেমোরেন্ডাম একটা দিছি। কারণ ভৈরবপুর জিপিত আমরা ইদানিং দেখি আর বেশি বেশি চুরি এবং যারা ড্রাগস অ্যাডিক্টেড মানুষ আছে বা ড্রাগস ব্যবসায়ীও আছে, তো এরা কিতা করে, ড্রাগস ব্যবসা যারা এরা ব্যবসা করে, যারা আর কিন্তু লগে জনসাধারণ যারা বালা মানুষ আছে এরা ঘর থেকে চুরি করে, সামান চুরি করে। আমার ইদানিং 2 দিন আগে একটা অটো, নতুন অটো গাড়ি চুরি হয়েছে, একদম গরিব একটা ছেলের অটো, এও কান্দিয়ে কান্দিয়ে আটে। তো এটা দেখে আমরা একদম হতাশ হয়ে গেছি যে এরিয়াটা কিলা বাঁচানো যায়। তো আমরা একটা ডিসিশন লইছি যে কালাইনের ওসি স্যারের মাধ্যমে একটা মেমোরেন্ডাম দিছি যে বিডিপি গুলারে যে দায়িত্ব আছে এই দায়িত্ব বালা করে বুঝিয়ে দেওয়ার লাগিয়া এবং আমরা লগে সবসময় সহযোগিতা করিয়া পেট্রোলিং বাড়ানোর লাগে। এবং পুলিশের নিশ্চয় জানা আছে যে এই এরিয়াত কিতা চলে, নিশ্চয় সূত্র আমরাও হেল্প করবো পুলিশরে, সূত্র ধরিয়া কিছু আমরা হেল্প করার লাগে, কারণ আমরা এরিয়া বাঁচাইতে গিয়া এই পদক্ষেপ আমরা লইছি। আমরা 24 ঘন্টা পুলিশরে সাহায্য করবো, পুলিশও আমরা সাহায্য করুক, বিডিবিও আমরা সাহায্য করুক, করিয়া আমরা এলাকাটারে বাঁচানোর চিন্তাধারা করব। ধন্যবাদ।